আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী 3.2 অনুশীলনী প্রশ্ন 8 সমাধান করব। তো চলো প্রশ্নটি পড়ে দেখি। A plus B equal 3 এবং এ বি ইকুয়াল 2 হলে A square minus A B plus B square এবং এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করতে হবে। তো ক নম্বর প্রশ্নটা দেখো, বলছে A square minus A B plus B স্কোয়ারের মান। তো আমরা আগে দেওয়া সেটা লিখে নিই। দেওয়া আছে A plus B equal 3 এবং এ বি ইকুয়াল 2। তো আমাদের কাছে চেয়েছে A square minus A B plus B square. তো A square minus A B plus B স্কোয়ারকে একটু পরিবর্তন করলে আমরা লিখতে পারি A square plus B square minus A B. আমাদের কি লাভ হলো এখানে? লাভটা হলো যে A square plus B square অনুসিদ্ধান্ত সূত্র আমাদের জানা আছে, সেইটা আমরা এখন ব্যবহার করতে পারবো। তো আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, সেগুলো হচ্ছে একটা হয় A plus B whole square minus 2 A B, আরেকটা হয় A minus B whole square plus 2 A B. তো আমরা আসলে কখন কোন সূত্রটা ব্যবহার করব এটা ডিপেন্ড করে আমাদের ম্যাথের উপরে। ম্যাথে যে মানটা দেওয়া আছে তার উপর ভিত্তি করে আমরা মূলত সূত্রটাকে নির্ধারণ করে থাকি। তো দেখো মান দেওয়া আছে এ প্লাস বি, তাহলে আমরা অবশ্যই প্লাস বি এর সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এর সূত্রটা হচ্ছে A plus B whole square minus 2 A B. তো এইটুকুর কাজ আমরা করলাম। এখানে আর একটা মাইনাস এ বি ছিল, আমি দিলাম মাইনাস এ বি। তো এ প্লাস বি এর মান দেওয়া আছে আমাদের 3 দিলাম, তার উপরে স্কোয়ার মাইনাস দুইটা এ বি আর একটা এ বি, দুইটাই মাইনাস, তাহলে মাইনাস তিনটা এ বি। তিনের উপর স্কোয়ার করলে হয় 9 9, এদিকে আমাদের মাইনাস 3 ইন্টু এ বি এর মানটা হচ্ছে আমাদের 2। তো 9 মাইনাস 3 দুগুণা 6, 6, তাহলে 9 থেকে 6 বাদ দিলে হয় 3। এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমরা প্রশ্ন খ সমাধান করব। বলছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। তো প্রথমত আমরা লিখে নিই দেওয়া আছে A plus B equal 3 এবং এ বি ইকুয়াল 2, অতএব এ কিউব প্লাস বি কিউবের মান এখন হবে, আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus 3 A B into A plus B। তাহলে আমরা লিখে ফেলি A plus B whole cube, ভিতরে প্লাস হলে বাইরে হয় মাইনাস, কিউব হলে হয় 3, 3 এ বি ইন্টু আর একবার হয় এ প্লাস বি। তো এ প্লাস বির মান দেওয়া আছে আমাদের 3, দিলাম, তার উপরে কিউব মাইনাস 3, এখানে আছে এ বি, এ বি এর মানটা হচ্ছে 2, এ প্লাস এর মানটা কত 3, সবগুলো যেহেতু গুণ অবস্থায় আছে এই জন্য গুণ দিলাম। আমরা জানি 3-এর উপরে কিউব করলে 3 তিনবার গুণ, তো 3 দুইবার গুণ করলে হয় 27, 3 তিনবার গুণ করলে হয়, সরি 3 দুবার গুণ করলে হয় 9, আর তিনবার করলে হচ্ছে 27। তাহলে হচ্ছে আমাদের এখানে 27 মাইনাস 3 দুগুণা 6, 3 6 18, তো 27 থেকে 18 বাদ দিলে হয় 9, এটাই হচ্ছে আমাদের আনসার।